আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা, রামাদান মোবারক। আজকে আমি শর্ট ভিডিও একটা শেয়ার করলাম আপনাদের সাথে, আর এটা আট রমজানের ইফতার ছিল। আমি ইফতার বানাইছি যেগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে এখানে আমি বানিয়ে নিয়েছি আলুর চপ, এটা বাইরে থেকে অনেক ক্রিস্পি হয়েছে আর মাশাআল্লাহ অনেক মজারও ছিল আলুর চপটা। আর এখানে আমি ভেজে নিচ্ছি পেঁয়াজু, মচমচা করে ভেজেছি, এটাও অনেক মজা হয়েছে। আর সাথে আরও অনেক কিছু বানিয়েছি। এই যে সবগুলো পেঁয়াজও আমি একসাথে ভেজে তুলে নিয়েছি। আর এই সেই আলুর চপ, সাথে বানিয়েছি পোলাও। পোলাওটা অনেক জর্জরা ছিল, আলহামদুলিল্লাহ খেতেও দারুণ হয়েছে। এই যে সাথে আছে ছোলা ভুনা। এই তো আমাদের ইফতার। সাথে আমি মরিচের পাকোড়াও বানাইছি, আর বাজার থেকে গরম গরম জিলাপিও কিনে নিয়ে আসছি, বেগুনিও ছিল। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের ইফতার অনেক মজা ছিল।